উম্মতে মোহাম্মদী যারা হবে অপরাধী, উম্মতে মোহাম্মদী হবেন যারা অপরাধী, তাদের দুঃখের রবে না সীমানা আশেক জনা, নবীর প্রেমে হইয়া যাও গা ফানা, নবীর প্রেমে হইয়া যাও গা ফানা আশেক জনা, নবীর প্রেমে হইয়া যাও গা ফানা। হায়াত মওত রিজিক দৌলত নিজের কাছে রাখছে মৌজত, বাকি সব দিয়াছেন নবীকে আল্লাহ, বাকি সব দিয়াছেন নবীকে। হায়াত মওত রিজিক দৌলত নিজের কাছে রাখছে মৌজত, বাকি সব দিয়াছেন নবীকে আল্লাহ, বাকি সব দিয়াছেন নবীকে। হায়াতুল মুরসালিন নবী, হায়াতুল মুরসালিন নবী ধ্যান করিলে দেখা পাবি, হায়াতুল মুরসালিন নবী ধ্যান করিলে দেখা পাবি, সময় থাকতে করো তার ভজনা আশেক জনা, সময় থাকতে করো তার ভজনা।